তার ইনস্টাগ্রামে শেয়ার করা ছবির ক্যাপশনে লেখা ছিল, 22শে জুন 2025, চিরকালের জন্য হ্যাঁ। সেই চিরকালটা বড্ড ক্ষণস্থায়ী হলো। মাত্র 11 দিন আগে দীর্ঘদিনের বান্ধবীর সঙ্গে নতুন জীবন শুরু করেই জীবন শেষ পর্তুগাল ও লিভারপুলের ফুটবলার দিয়োগো জোতার। মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন ফুটবলার ভাইও। স্পেনের জামোরা প্রদেশের A52 মহাসড়কে 28 বছর বয়সী তারকা ফরওয়ার্ড ভাই আন্দ্রেকে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। এরপরেই গাড়িতে আগুন জ্বলতে দেখে স্থানীয়রাই জরুরি বিভাগে ফোন করে। পুলিশ দমকল দ্রুত এলেও শেষ রক্ষা হয়নি। কিছুদিন আগেই দেশের হয়ে জিতেছিলেন নেশনস কাপ। লিভারপুল ক্লাবের হয়েও এই বছরই এসেছিল প্রিমিয়ার লিগ খেতাব। স্ত্রী, তিন সন্তান, সতীর্থসহ জোতা কাঁদিয়ে চলে গেলেন অসংখ্য ফুটবল ভক্তদের। এত সাফল্য, এত আনন্দ নিমেষে শেষ। কতজনের জীবন পাল্টে গেল এক লহমায়। সত্যি, জীবন কখনো কখনো এতটাই নিষ্ঠুর। Rest in peace, Diogo Jota.